Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আবার যুদ্ধের আবহাওয়া কাটিয়ে স্বাভাবিক ছন্দের জীবনে অভ্যস্ত হতে চলেছি আমরা ভারতবাসী। আর এই বিষয়ে আজ মানে শনিবার চিন্নাস্বামীতে আরসিবি বনাম কেকেআরের ম্যাচ দিয়ে পুনরায় শুরু হচ্ছে স্থগিত হয়ে যাওয়া IPL 2025। বাকি টুর্নামেন্টের জন্য 10টি দল তাদের স্কোয়াডের সব ক্রিকেটারকে পাচ্ছে না। অনেক বিদেশি ক্রিকেটারই নতুন করে ভারতে আর ফিরছেন না তাদের আন্তর্জাতিক সিরিজের জন্যে। আপাতত দেখে নেওয়া যাক 10টি দল কোন কোন বিদেশি ক্রিকেটারকে স্কোয়াডে পাচ্ছে আর কারা এবারে টুর্নামেন্ট ইতিমধ্যেই শেষ করে দেশে ফিরেছেন। জোস বাটলার লিগের ম্যাচগুলি খেলে দেশে ফিরবেন। প্লে অফ ম্যাচে বাটলারের বদলে গুজরাট শিবিরে যোগ দেবেন শ্রীলঙ্কার কুশল মেন্ডিস। লিগের ম্যাচগুলিতে পাওয়া যাবে কাগিসো রাবাদা ও শেরফান রাদারফোর্ডকেও। রশিদ খান, করিম জানাত, দাসুন সানাকা ও জেরাল্ড কোয়েটজকে বাকি টুর্নামেন্টেও পাওয়া যাবে। রোমারিও শেফার্ড, ফিল সল্ট ও জেকব বেতেলকে পরবর্তী দুটি ম্যাচে দলে পাবে আরসিবি। টিম ডেভিড, লিয়াম লিভিংস্টোন ও লুঙ্গি এনগিদিকে লিগের শেষ পর্যন্ত দলে পাওয়া যাবে। টুর্নামেন্টের শেষ পর্যন্ত পাওয়া যাবে নুয়ান তুষারাকে। হেজেলউড ফিরতে পারেন বলে খবর, তবে তার মাঠে নেওয়া এখনও নিশ্চিত নয়। Punjab Kings, Michael Owen, Azmatullah Omarzai ও মার্কো জানসেনকে লিগের শেষ পর্যন্ত পাওয়া যাবে। জেভিয়ার বার্টলেট ও লকি ফার্গুসনের সাময়িক পরিবর্ত কাইল জেমিসনকে টুর্নামেন্টের শেষ পর্যন্ত দলে পাবে পাঞ্জাব। জোস ইংলিশ, অ্যারন হার্ডি ও মার্কাস স্টাইনিস অনিশ্চিত। মুম্বাই ইন্ডিয়ান্স, লিগ পর্বের শেষ পর্যন্ত পাওয়া যাবে উইল জ্যাক্সকে। প্লে অফে তার পরিবর্তে হিসেবে যোগ দেবেন জনি বেয়ারস্টো। লিগ পর্বের শেষ পর্যন্ত পাওয়া যাবে রায়ান রিকেলটনকে। প্লে অফে তার পরিবর্তে হিসেবে যোগ দেবেন রিচার্ড গ্লিসন। শেষ লিগ ম্যাচ পর্যন্ত পাওয়া যাবে জ্যাকবস ও করবিনকে। মুম্বাই পুরা টুর্নামেন্টে দলে পাবে Trent Boult, Mitchell Santner, Reece Topley ও মুজিব উর রহমানকে। দিল্লি ক্যাপিটালস, লিগ পর্বের শেষ পর্যন্ত পাওয়া যাবে ত্রিস্তান স্ট্যাবসকে। ফ্যাফ ডুপ্লেসি দলের সঙ্গে যোগ দিয়েছেন। দুষ্মন্ত চামিরা ও সেদিক উল্লাহ অটলকে পাওয়া যাবে শেষ পর্যন্ত। লিগের শেষ ম্যাচ পর্যন্ত পাওয়া যাবে জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের পরিবর্তে প্লেয়ার মুস্তাফিজুর রহমানকে। ফিরছেন না Starc. Kolkata Knight Riders, Sunil Narine, Andre Russell, Quinton de Kock, Spencer Johnson, Rahmanullah Gurbaz ও এনরিক নরকিয়াকে পাওয়া যাবে। ফিরবেন না মঈন আলী ও Rovman Powell. Lucknow Super Giants, league পর্বের শেষ পর্যন্ত পাওয়া যাবে অ্যাডেন মার্করামকে, Mitchell Marsh, Nicholas Pooran, David Miller, Matthew ব্রিজকে ও মায়াঙ্ক যাদবের পরিবর্তে প্লেয়ার will রোকককে পাওয়া যাবে। ফিরছেন না সামার জোসেফ। সানরাইজার হায়দ্রাবাদের প্যাট কামিন্স, Travis Head, Heinrich Klaasen, Rajasthan রয়্যালসের Shimron Hetmyer, Lhuan Dre Pretorius, Fazalhaq Farooqi, Chennai super কিংসের নূর আহমেদ, মাথিশা পাথিরানা, ডেওয়াল্ড ব্রেভিস ও ডেভিন কনওয়েকে পাওয়া যাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।